মানে বুঝিস তো, আমার বিয়ে তো নাকি অন্য কারো তো বিয়ে না। হুম, পুরো এলাকা কাঁপাতে হবে, পুরো এলাকা। হ্যাঁ, সুমনকে কল দিলাম, কল ধরলো না। বিয়েতে মাত্র আর সাত দিন বাকি আছে এখন। দেখি আবার কল করে কি হয়। হ্যাঁ সুমন, কোথায় তুই? হুম, ওই তোকে যে বলেছিলাম না যে বক্স অর্ডার দিতে হবে বড় বড়। হুম, আরে শোন, পৃথিবীতে সব থেকে বড় বক্স যেটা আছে, হুম, ওই রকম বক্সগুলো পঞ্চাশটা অর্ডার দিবি। মানে বুঝিস তো, আমার বিয়ে তো নাকি অন্য কারো তো বিয়ে না। হুম, পুরো এলাকা কাঁপাতে হবে, পুরো এলাকা। হ্যাঁ, তো শোন, পুরো এলাকায় তো কাঁপাবো না তো পঞ্চাশটা বক্স লাগবে। শোন, পঞ্চাশটা বক্স একদম ভালো। হ্যাঁ, ওখানে টেস্ট করে নিয়ে আসবি যে সাউন্ডটা কত জোরে হচ্ছে, মানে আমাদের গ্রাম বাজবে, আমাদের পাশে আরও পাঁচ ছটা গ্রামে যেন শুনতে পায় এরকমভাবে। হুম, একদম সাত দিন সময় আছে, তুই আজকের মধ্যে নিয়ে আসবি, পুরো একদম ছ দিন ছ রাত সারাদিন বাজবে সব সময় ডিজে। হ্যাঁ, আর শোন, ওই ওটার সাথে আবার লাইটিং করতে হবে তো বাড়িতে। পুরো বাড়িতে না, পুরো বাড়ি সহ পুরো এলাকায় ধর লাইটিং করে দেবো এরকম। এই যে আমাদের বাড়ির পাশে তো অনেকগুলো গাছ আছে তাই না? তো হ্যাঁ, ওই গাছগুলোর ওখানেও লাইটিং করবো, মানে পুরো এল- আমার এরিয়া যেটা আছে না, পুরোটাতে একদম লাইটিং চলবে। আর লাইটিংগুলো হবে সেরকম, অর্থাৎ ডিজে গানের সাথে মিল রেখে লাইটিংগুলো হবে, ঠিক আছে? হ্যাঁ, মনে কর গান যেভাবে বাজবে সেভাবে লাইটিং হবে। হুম, পাঁচশোটা ডিজে গান দেবো, পাঁচশোটা। পাঁচশোটার লিঙ্ক আমি এখন দিয়েছি তোকে, ঠিক আছে? ওই পাঁচশোটা গানের সাথে তুই ডিজে বক্স সাথে সেট করে নিয়ে আসবি লাইটিং। হুম, ওকে। আচ্ছা, তাড়াতাড়ি অর্ডার কর। হ্যাঁ। এই তোর আবার কী হলো? হ্যাঁ, তোর কী হলো আবার হঠাৎ, বুঝলাম না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলা কি বলছিস তুই? হ্যাঁ, বক্স, ডিজে, কি বিয়েতে এসব করা কি জায়েজ নাকি? এগুলো তো হারাম। আরে তোরা হুজুর মানুষ, তোরা এগুলো কি বুঝবি? তুই যে এগুলো করছিস, হ্যাঁ, বিয়েতে, এগুলো তো হারাম সম্পূর্ণ। এই তুই জানিস, আমি যদি বিয়েতে এরকমভাবে বিয়ে না করি, হ্যাঁ, তাহলে আমাকে মানুষ কিছু বলবে না? আমার একটা মান সম্মান আছে না?
মানুষ কি বলবে, তাই না? মানুষ কি বলবে এই জন্য তুই এভাবে বিয়ে করবি? আজীব ব্যাপার। মানে বিয়েটা কি মানুষকে দেখানোর জন্যই তাহলে? তোরা তো হুজুর মানুষ না, তোদের বলার কাম তোরা বলবি, আর আমরা তো এভাবেই চলছি সারা জীবন। হ্যাঁ ভাই, আমরা হুজুর, কিন্তু আমরা মানে তোরা তো মানুষ নাকি, মুসলমান, সবাই তো মুসলমান। হ্যাঁ, তো মুসলমানদের জন্য তো হারাম, হুজুরদের জন্য শুধু হারাম আর মুসলমানদের জন্য যায় এরকম তো না, সবার জন্য তো হারাম এটা। হ্যাঁ, আমিও তো মুসলমান, আমি তো নামাজ পড়ি নাকি? হ্যাঁ, তো নামাজের সময় বন্ধ রাখবো গান। আচ্ছা দেখ বিষয়টা, হুম, তুই যে এখানে গান বাজনা করছিস, হ্যাঁ, ডিজে বাজাবি, তারপর লাইটিং করবি, হ্যাঁ, এগুলো সব অপচয় এবং অপসংস্কৃতি। হ্যাঁ, এগুলো মুসলমানদের জন্য হারাম সম্পূর্ণ। মানে মুসলমানের ইতিহাসে কোনো মুসলমান এভাবে বিয়ে করেছে এরকম মানে কোনো ইতিহাস নাই। হুম, যদি সাহাবীদের জীবনী দেখো, হুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তাদের মধ্যে কিন্তু এরকম কিছু নাই। আচ্ছা শুন তাহলে, তুই যেগুলো করছিস সেগুলো হচ্ছে হিন্দু, খ্রিস্টান, অমুসলিম, হুম, অর্থাৎ মোট কথা অমুসলিমদের এগুলো সংস্কৃতি, তাদের কাজ এগুলো, এগুলো মুসলমানদের কাজ না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি অমুসলিমদের সাথে সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস। সুতরাং তুই এভাবে করছিস, হুম, এভাবে করছিস, এগুলো করছিস, এগুলো করবি, ডিজে গান টান পার্টি আরও কি করবি, তো এগুলোর কারণে তুই অমুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবি এবং তাদের সাথেই তোর হাসর হবে। তখন কি করবি? তোরা এই এই ধরনের কথা কোথায় পাস বলতো? হ্যাঁ, আমি এখানে এখানে আবার অমুসলিমদের অনুসরণের কি হলো বলতো? দেখ, আমার কাজ হলো জাস্ট তোকে সতর্কবাণী পৌঁছে দেওয়া, এখন তুই সেটা গ্রহণ করবি কি না করবি সেটা তোর ব্যাপার, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত, তার সাথেই হাসর হবে। এখন তুই এগুলা করছিস, তো এখন তোর হাসর যদি ফেরাউনের সাথে বা এদের সাথে হয় তাহলে তোর অবস্থা কী হবে একবার চিন্তা কর জাস্ট। তুই তো মুসলমান, বিশ্বাস তো করিস নাকি আল্লাহ আছে, কিয়ামত হবে, এগুলো বিশ্বাস করিস? হুম, সুতরাং একবার চিন্তা কর কি হবে। হ্যালো সুমন, কোথায় তুই? ওই তোর কি অর্ডার দেওয়া হয়ে গেছে? আরে অর্ডার এখনই ক্যান্সেল কর, এখনই এখনই। আরে এত কথা বলার সময় না এখন, তুই আগে অর্ডার ক্যান্সেল করবি তারপর কোনো কথা। না, আগে অর্ডার ক্যান্সেল কর ভাই প্লিজ। আচ্ছা আমি তোকে অর্ডার দিতে বললাম না, হ্যাঁ আমি এখন ক্যান্সেল করতে বলছি, ক্যান্সেল কর। আচ্ছা তুই অর্ডার ক্যান্সেল করার লাগে যদি এক লাখ টাকা বেশি লাগে আমি দিছি, তাও সমস্যা নেই, কিন্তু অর্ডারটা ক্যান্সেল কর।